শিবির হয়ে থাকে তাহলে শিবির ভালো। মাহমুদুর রহমান সম্পর্কে যা বললেন আসিফ নজরুল। জাপানের বিমানবন্দরে ফাটল দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুঁতে রাখা বোমা। চাকরি হারালেন আন্দোলনকারীদের টোকাই বলে ব্যঙ্গ করা সেই জ্যোতি। কম দামে ভারতে ইলিশ রফতানি, পুরনো পরিপত্রের দোহাই দিচ্ছেন সংশ্লিষ্টরা। এবার শামীম ওসমানকে দেখা গেল আমিরাতে শপিং সেন্টারে। তিন বছর ধরে হৃতিকের সঙ্গে সম্পর্ক সাবার, জানালেন দুজনই। আরামদায়ক গণপরিবহন হতে বঞ্চিত দেশবাসী। ট্রাফিক আইন ভাঙায় ঢাকায় একদিনে ছত্রিশ লাখ টাকা জরিমানা, দুইশো উনত্রিশ গাড়ি ডাম্পিং। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবেই বৃদ্ধি পাচ্ছে। পুলিশ বাহিনীর সংস্কারে সহায়তা দেবে ইতালি। সকালের নাশতায় গাজরের জুস কেন রাখবেন? বদির ক্যাশিয়ারকে ধরতে গিয়ে হামলার মুখে র্যাব।